নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যাচ্ছি জয়রামবাটি, গুরুদেবের আশ্রমে যাচ্ছি। কিন্তু আজকে আমার ইচ্ছা আছে আশ্রমে যাওয়ার আগে কামারপুকুর অঞ্চলের আশেপাশে যে ঠাকুরের স্মৃতি বিজড়িত অঞ্চলগুলো আছে সেই জায়গাগুলোকে একটু দর্শন করব। আজকে আমার সঙ্গী হয়েছে আমার মেয়ে আর আমার পোষ্য তুবড়ি, এদেরকে নিয়ে আমরা চলেছি। তো আমরা প্রথমে এখানে এসে আমাদের হাতে সময় কম থাকায় আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, কিন্তু টোটো রিজার্ভ করা প্রয়োজন হয় না, এমনি মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে প্রত্যেকটা জায়গা দেখা হয়ে যায়। তবুও আমরা টোটো রিজার্ভ করেছিলাম একটাই কারণে যে আমাদের একটু তাড়া ছিল, কারণ জয়রামবাটিতে সেদিন সাধু ভান্ডারা ছিল, সাধু ভান্ডারা অ্যাটেন্ড করবো, গুরুদেবের দর্শন করব, এই জন্য আমরা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। তা টোটোওয়ালা প্রথমেই আমাদের নিয়ে এসেছিলেন সীতানাথ পাইন আর লক্ষণ পাইনের বাড়িতে। আমাদের এই আমরা একটু ওনাদের বাড়ির সামনে যাওয়ার রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। আমরা ঢুকে পড়েছি লক্ষণ পাইনের বাড়ির সামনেটা দিয়ে। এই লক্ষণ পাইনের বাড়ির সামনের একটা অংশ সুন্দর করে গাছ দিয়ে বাগান করে রাখা রয়েছে। এই লক্ষণ পাইন হচ্ছেন সীতানাথ পাইনের ছোট ভাই। উনি কলকাতার বড়বাজারে চাকরি করতেন। তা ঠাকুর যখন দক্ষিণেশ্বর মন্দিরে থাকতেন, ওনার মাঝে মধ্যেই শরীর খারাপ হতো, ওনার পেটের প্রবলেম হতো খুব। তা ওনার যত্ন আত্তি করা খুব অসুবিধা হচ্ছিল, কারণ ঠাকুর যখন কালীঘরের পুজো ছেড়ে দিলেন তখন সেই পুজোর দায়িত্ব পড়েছিল ওনার ভাইপো রামলালের ওপরে। তো সে রামলালও ঠিকমতো ঠাকুরের যত্ন আত্তি করতে পারছিলেন না। তখন উনি ওই লক্ষণ পাইনের মাধ্যমে সারদা মাকে চিঠি লিখতেন যে 10 টাকা 20 টাকা যা লাগে লাগবে, আমি তোমাকে দেবো, তুমি যেভাবেই হোক কলকাতায় এসো, আমার শরীর খুব খারাপ। আর এই ধরনের খবর পেয়ে সারদা মা আবার সেই কামারপুকুর থেকে ছুটে ঠাকুরের কাছে যেতেন এবং ঠাকুরকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলতেন। এইটা হচ্ছে লক্ষণ পাইনের উঠোন। আর এই লক্ষণ পাইনের উঠোনে একটা ছোটো মতো দোকানও আছে, নানান রকম জিনিস, ঠাকুরের ফটো, অনেক রকম জিনিস পাওয়া যায়। তার মধ্যে একটি জিনিস পাওয়া যায় বাংলা ঘড়ি। তা বাংলায় লেখা ঘড়ি, 1 2 3 4 লেখা ঘড়ি দেখে আমার মেয়ে বললো আমি একটা বাংলা লেখা ঘড়ি নেব। তা সেই ঘড়িটা নিয়ে তো বেশ মানে ভালো রকমের ঠকলাম, সেটা বাড়িতে এসে চলেনি এক ফোঁটা। যাই হোক, সেটা রেখে দিয়েছি। এই কথায় কথায় আমরা চলে এসেছি সীতানাথ পাইনের যাত্রা মঞ্চের সামনে। এই সীতানাথ পাইনের বাড়িতে এই যাত্রা মঞ্চতে প্রত্যেক বছর শিব পুজোয় যাত্রা হতো। আর তখন ঠাকুরের 10-11 বছর বয়স, উনি শিবরাত্রির উপোস করেছেন। ওনার পৈতে হয়ে গেছে। পৈতে হওয়ার পর থেকে ওনাদের যে গৃহদেবতা রঘুবীর এবং শীতলা মায়ের পুজো আচ্ছা এইগুলো সব করেছেন, উনি শিবের উপোস করে রয়েছেন। তো ওনার মধ্যে একটি শিবভাব তো ছিলই জন্মগতভাবে, তো শিবভাবেই আবিষ্ট হয়ে রয়েছেন। এর মধ্যে ওনার বন্ধুরা গিয়ে বলছে, এই তুমি চলো, তোমাকে গিয়ে শিব সাজতে হবে। তো ঠাকুর প্রথমটা রাজি হয়নি, তারপরে বলছে না, তাহলে যাত্রাটাই হবে না, কারণ যে শিব সাজবে সে অসুস্থ, সে আসতে পারবে না, তোমাকেই শিব সাজতে হবে। তো ওকে বন্ধুবান্ধবরা ঠাকুরকে টেনে টুনে নিয়ে গিয়ে শিব সাজিয়েছে। এবার শিব সাজানোর পরে ওনার মাথায় জটা, গলায় রুদ্রাক্ষ, বাঘছাল, গায়ে ধুলো টুলো মাখিয়ে ওনাকে যেই শিব সাজিয়ে দিয়েছে, উনি পুরো ভাবাবিষ্ট হয়ে পড়েন ওই জায়গায়। ফলে সেদিনের মতো যাত্রাটা বন্ধ হয়ে যায়। আর এটাই ছিল ঠাকুরের তৃতীয়বার ভাবাবিষ্টের স্থান, সেটাই হচ্ছে সীতানাথ পাইনের বাড়ি। তা সেই সীতানাথ পাইনের বাড়ির এই অঞ্চলটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানেই দেখলাম একটি কুকুর, একটা জালের গেট রয়েছে, তার ওপাশে একটি কুকুর রয়েছে। তা আমাকে দেখলেই কুকুরগুলোর একটু লেজ নাড়াবার ইচ্ছা হয়, আর আমারও একটু ইচ্ছা হয় ওদের একটু স্পর্শ করে দেখি। তো এই জালের ফাঁক দিয়েই একটু মোটা ওকে আদর করলাম। হাতে কিছু খাবার ছিল না, আর অন্যের কুকুরকে, পোষা কুকুরকে কোনো খাবার দিতে ভয়ও করে, তাদের যদি কোনো রকম অসুস্থতা হয় তাহলে আমার মানসিকভাবে আমিও একটু দুর্বল হয়ে পড়ব। সীতানাথ পাইনের বাড়িতে ঠাকুর যে ভাবাবিষ্ট হয়েছিলেন এই বোর্ডে সমস্ত লেখা রয়েছে। এখান থেকে আমরা টোটো করে এবার রওনা দিলাম। টোটোওয়ালা বললে যে এবার আমাদেরকে নিয়ে যাবে ঠাকুরের পাঠশালা, ধর্মদাস লাহার বিষ্ণু মন্দির, রাসমঞ্চ, এগুলো দেখাতে নিয়ে যাবে। তাই গ্রামের রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগে। তবে এখন কামারপুকুরে অত মাটির বাড়ি নেই, কিন্তু এখনও কিছু আটচালার ঘর, মাটির দেওয়ালওয়ালা বাড়ি রয়েছে, পাকা বাড়িও রয়েছে। আমরা কথা বলতে বলতে এসে গেছি ধর্মদাস লাহার বিষ্ণু মন্দিরের সামনে। তা টোটোওয়ালা আমাদের বলে দিল যে এইটা ধর্মদাস লাহার বিষ্ণু মন্দির। টোটো থেকে নেমে প্রথমে আমরা গেলাম ধর্মদাস লাহার বিষ্ণু মন্দিরে।
বিষ্ণু মন্দিরটা।
এই ধর্মদাস লাহার যে বিষ্ণু মন্দির, এটা মারাঠা আমলে তৈরি করা মন্দির। তো এখানে নারায়ণ এখনও সেবিত হন।
হুম।
তা এই বিষ্ণু মন্দিরটা ছোটোবেলায় মায়েরা বাচ্চাদের ঘুম পাড়াতো না, খোকা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে। সেই বর্গি মারাঠারা যখন আক্রমণ করেছিল বাংলায়, সেই আমলে এই ধর্মদাস লাহার বিষ্ণু মন্দির তৈরি। তা ঠাকুর রামকৃষ্ণদেব এই বিষ্ণু মন্দিরে এসে বসে থাকতেন, কারণ ওনাকে পাঠশালায় পড়তে পাঠানো হতো, ওনাকে যোগ করতে দিলে উনি যোগ করতেন, কিন্তু বিয়োগ অঙ্ক উনি কখনোই শিখতে চাইতেন না। উনি বলতেন যোগ হলে যোগ হচ্ছে মায়ের সাথে ঈশ্বরের সাথে যুক্ত হওয়া, আর বিয়োগ হচ্ছে ঈশ্বরের থেকে দূরে সরে যাওয়া। সেই জন্য উনি বিয়োগ অঙ্ক করতে চাইতেন না, উনি এই ধর্মদাস লাহার বিষ্ণু মন্দিরে এসে বসে থাকতেন। এই ধর্মদাস লাহার বিষ্ণু মন্দিরে মাটির মূর্তি দিয়ে সুন্দর করে ঠাকুরের জন্মবৃত্তান্ত জীবনীটা ছোট্ট করে রাখা রয়েছে। তাই আমাদের ঠাকুর জন্মেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব 1836 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি বুধবার, আর বাংলার সাল ছিল 1242-এর 6ই ফাল্গুন শুক্লপক্ষের শুভ দ্বিতীয়া তিথি। তা সেই দিনে উনি জন্মগ্রহণ করেছিলেন। আর আমরা আজকে এসেছি যে না, গতকালই গিয়েছে 6ই ফাল্গুন, আমরা এই 7ই ফাল্গুন এসেছি কামারপুকুরে। কারণ গতকাল ঠাকুরের জন্মতিথি ছিল, যার জন্য সমস্ত জায়গাগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এইখানে ঠাকুরের বিবাহ, ঠাকুর যে এই ঢেকি ঘরে জন্মগ্রহণ করেছিলেন, সারদা মায়ের সাথে বিবাহ, এগুলো সব রয়েছে। অন্যান্য ধর্মীয় সমস্ত মাটির মডেলও রয়েছে। তাই এইগুলো দেখে এবার আমরা যাব সেই জগৎগুরু যিনি সমস্ত জগৎকে, সমস্ত পৃথিবীকে শিক্ষা দিয়ে গেছেন, তার পাঠশালা, যেখানে উনি নিজে শিক্ষা নিয়েছেন। আর এই সেই বিষ্ণু মন্দির যেখানে নারায়ণ এখনও সেবিত হন। আর এই মন্দিরটার ওপর আর নিচে টেরাকোটার কাজ করা রয়েছে, সেই ছবিটা ঠিক মতো ওঠেনি। বিষ্ণু ধর্মদাস লাহার বিষ্ণু মন্দির থেকে বেরিয়ে এবার চলে এসেছি লাহাবাবুদের দুর্গা মণ্ডপের সামনে। এটা হচ্ছে লাহাবাবুদের দুর্গা মণ্ডপ। এখানে এখনও দুর্গাপুজো হয় এবং সমস্ত নিয়ম মেনে খড় বেঁধে মাটির প্রলেপ দিয়ে একচালা ঠাকুরের পুজো হয়। তা সেই দুর্গা মণ্ডপের সামনে একটু দাঁড়ালাম। আর দুর্গা মণ্ডপের সামনেই যে নাটমঞ্চটা আছে, সেই নাটমঞ্চতেই পাঠশালা বসতো। তা আমি এখানে তো ভিডিও তো করাই হয়েছে, আমি একটু দুর্গা মণ্ডপে একটু বসে একটু ছবি তুললাম, ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গা। আর যখন বয়স হয়ে যাবে এইসব জায়গায় আর অত দূরে আসতে পারবো কি পারবো না, তখন ভিডিওগুলো দেখতে পারবো, সেই জন্য খানিকটা এই ভিডিওগুলো করা। তা সেই এখানে একটু বসলাম, বসে তারপরে আমরা যাব ঠাকুরের পাঠশালাটা দেখতে। তা ঠাকুরের পাঠশালা দেখে ওখান থেকে বেরিয়ে আমি দুর্গা মণ্ডপে কিছুক্ষণ বসে একটু বিশ্রাম নিলাম, মানে কিছুক্ষণ মানে ওই 2-5 মিনিটই বসেছিলাম, কারণ সবই তো হেঁটে হেঁটে দেখতে হচ্ছিলো, পায়েরও তো সমস্যা রয়েছে।
কি ফটো তুলবে?
তারপরে ওখান থেকে বেরিয়েই দেখলাম একটা রাসমঞ্চ আছে, সে রাসমঞ্চে এখনও পুজো হয়। তাই রাসমঞ্চের চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। রাসমঞ্চের ঠিক পাশেই হচ্ছে ঠাকুরের পাঠশালা। ঠাকুর এমনি অত্যন্ত ছোটোবেলায় উনি অত্যন্ত চঞ্চল ছিলেন। ওনার অত্যন্ত চঞ্চলতা দেখে ওনার পিতা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ওনাকে লেখাপড়া শেখার জন্য পাঠশালায় পাঠিয়েছিলেন।
আমি সেটা বলছি না, আমি বলছি তুই কর।
তো পাঠশালাতে উনি এত বেশি মেধাবী ছিলেন আর উনি এত সৎ, এত মহৎ গুণ ওনার মধ্যে ছিল যে পাঠশালার পণ্ডিত মশাইরাও ওনাকে প্রচণ্ড ভালোবাসতো।
তোকে বলছি না কোনটা ফটো কোনটা মুখে।
উনি কখনো মিথ্যা কথা বলতেন না। তা সেই জন্য ওনার মেধা, ওনার উদ্ভাবনী শক্তি, এগুলোর জন্য উনিও পাঠশালাতেও উনি খুব সবার কাছে গ্রহণযোগ্য হয়ে গিয়েছিলেন। সবাই ওনাকে ভীষণ ভালোবাসতো। ওনার চরিত্রের গুণে এবং চরিত্র মাধুর্যেই উনি সকলের মানে প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। শিক্ষক, বন্ধু, অন্যান্য বালক বন্ধুরা যারা ওনার সাথে পড়াশোনা করতো, তারা সকলের কাছে প্রিয় পাত্র ছিলেন ঠাকুর। আর ঠাকুর কিন্তু এছাড়াও ঠাকুরের অনেক গুণ ছিল। উনি খুব ভালো গান গাইতে পারতেন, উনি খুব ভালো যাত্রাপালা করতে পারতেন, উনি পটুয়া পাড়াতে গিয়ে দেবদেবীর মূর্তি গড়া শিখেছিলেন এবং খুব মানে নিজে ছবি আঁকতে পারতেন এবং সেটা উনি নিজে মুখে বলেও ছিলেন যে উনি খুব ভালো ঠাকুরের মূর্তি বানাতে পারতেন। তা সে এই যে আমরা চলে এসেছি ঠাকুরের পাঠশালাটা, সেই আগেকার ইয়েটাই রাখা রয়েছে, কাঠের খুঁটি দেওয়া, উপরে আটচালা করা, আর এখানে একটা জায়গায় মঞ্চ করে মডেল করে রাখা রয়েছে, গুরু আর ছাত্রদের মডেল রাখা রয়েছে। আর উপরে সমস্ত ঠাকুরের জীবনী, ঠাকুরের যেসব কার্যকলাপ উনি ওনার এখানে হয়েছিল সেইগুলো ছোট ছোট ইয়ে করে ফটো করে ওপরে দেওয়ালে লাগানো রয়েছে। তো সেইগুলো সমস্ত ঘুরে ঘুরে দেখলাম, এগুলো সব ঘুরে ঘুরে দেখলাম। দেখে এই মূল মঞ্চটার সামনে চলে এসেছি। এখানে ওই গুরু শিষ্যদের এই সমস্ত আগেকার দিনে পাঠশালা গুরু এবং ছাত্রদের মডেল করে রাখা রয়েছে এবং সুন্দর করে রং চং করে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব যত্ন করে ঠাকুরের পাঠশালাটা রাখা রয়েছে। আর ওই চারিদিকে ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গাগুলির নাম রয়েছে, ওনার সঙ্গে যারা ছিলেন ওনার সহচরী বা ওনার সঙ্গে যা যা ওনার ঘটেছে, ঠাকুরের সাথে সারদা মায়ের যে লীলা খেলা, সেগুলো সমস্ত দেওয়ালে সুন্দর করে লাগানো রয়েছে। তাই ঠাকুরের পাঠশালাটা দর্শন করে এবার আমরা টোটো করে যাব অন্য আরেকটি জায়গায়। দেখা যাক টোটোওয়ালা কোথায় নিয়ে যায়। তাই চারপাশটা না আমরা খুব ছোটোবেলায় ঘুরেছিলাম, আমার বাবা আমাদের নিয়ে এসেছিলো খুব ছোটোবেলায় একবার এই রামকৃষ্ণ মিশনের আশ্রমে আমাদেরকে রাখার জন্য। তা সেই সময় এতটাই গণ্ডগ্রাম ছিল, আর আমরাও খুবই ছোট ছিলাম সেই সময়, যে তারপরে বাড়ির লোকেরা আর চেষ্টা করেনি আমাদেরকে এখানে এত গ্রামের মধ্যে রাখার চেষ্টা করেনি। পরবর্তীকালে আমি সারদা মিশনে পড়াশোনা করেছি, আমার ভাই রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে, কিন্তু এই জয়রামবাটি কামারপুকুরের আশ্রমে থেকে আমাদের পড়াশোনা হয়নি, আমরা কলকাতার আশ্রমে থেকেই পড়াশোনা করেছি। যাই হোক, সেই টোটোওয়ালা আমাদের এখান থেকে নিয়ে চলে এসেছে। এই গ্রামের ভেতর দিয়েই যাচ্ছি। এই মাটির বাড়িগুলো দেখতে বেশ ভালো লাগে। এখন আস্তে আস্তে মাটির বাড়ি কমে গেছে। কথা বলতে বলতে একটা সামনে কালী মন্দিরের সামনে চলে এসেছি। এই কালী মন্দিরটাও ঠাকুরের স্মৃতি বিজড়িত। আর এইখানে যে কালী মন্দিরে কালী পুজো হতো, মা কালীর গলায় পৈতে ছিল। তা সেটা নিয়ে ঠাকুর ওই মন্দিরে যিনি পুরোহিত ছিলেন, যিনি ছিলেন তাকে জিজ্ঞাসা করেছিলেন যে মায়ের গলায় পৈতে কেন? তা তিনি বলেছিলেন যে বাবা, এ তত্ত্ব তো আমি তোমাকে বোঝাতে পারবো না যে মায়ের গলায় কেন পৈতে, তিনি পুরুষ না নারী, তার কি শক্তি, সে বোঝাবার ক্ষমতা আমার তোমার কাছে নেই। তা সেই কালী মন্দিরটাই হচ্ছে এইটা। এখানে আমরা প্রণাম করলাম। এখানেও ঠাকুরের ছবি রেখে ঠাকুরকে সেবা দেওয়া হয়। এখান থেকে দেখি এবার টোটোওয়ালা কোথায় নিয়ে যায়।
কালী মন্দির দর্শন করে আবার এসে আমরা টোটোয় বসেছি, দেখি টোটোওয়ালা কোথায় নিয়ে যায়। টোটোওয়ালা নিয়ে এসেছে যোগেশ্বর শিব মন্দিরের সামনে। এটা কামারপুকুরের অনেক পুরনো শিব মন্দির, দরজাটা বন্ধ ছিল। এখানটা একটু আমরা ভিডিও করে নিলাম। তারপর আমরা চললাম ধনী কামারনির বাড়ি। গ্রামের ভেতর দিয়ে টোটোটা যাচ্ছে, পাকা রাস্তা, কিন্তু বেশ ভালোই লাগছে। তবে আগের মতো অত গ্রামীণ দৃশ্যটা অতটা নেই, তবুও এখনও যথেষ্ট গাছপালা রয়েছে, এখনও মাটির বাড়ি রয়েছে, পাকা বাড়িও অনেক হয়েছে, মানুষের জীবনযাত্রারও অনেক উন্নতি হয়েছে। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি ধনী কামারনির বাড়িতে। ধনী কামারনিকে তো সবাই জানেন, উনি তো ঠাকুরের ধাইমা ছিলেন। এই ধনী কামারনি নিঃসন্তান ছিলেন। তা উনি একবার ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন যে বাবা, তুমি যখন তোমার যখন উপনয়ন হবে, পৈতে হবে, তুমি আমার হাতে প্রথম ভিক্ষাটা নিও, তাহলে আমি তোমার কাছ থেকে মা ডাকটা শুনতে পাবো। তা ঠাকুর সেটা মনে রেখেছিলেন। 9 বৎসর বয়সে যখন ঠাকুরের উপনয়ন হয়, তখন ঠাকুর বলেছিলেন যে ভিক্ষা নিতে গেলে আমি প্রথম ধনী কামারনির থেকেই নেব। তখন সারা গ্রামের লোক হৈ হৈ করে উঠেছিল যে ব্রাহ্মণের ছেলে ভিক্ষা নেবে কামারনির হাত থেকে, সেটা কখনো হয়? ঠাকুর বলেছিলেন যে না, আমি ওর হাত থেকেই ভিক্ষা নেব। তা সেই ঠাকুর পৈতে ডন্ডি ভাসিয়ে প্রথম ধনী কামারনির হাত থেকেই ভিক্ষা নিয়েছিলেন এবং ওনাকে মাতৃ সম্বোধন করে ধনী কামারনির মনের ইচ্ছা পূর্ণ করেছিলেন। তা আমরা সেই ধনী কামারনির বাড়িতে চলে এসেছি। গতকাল ছিল তার ঠাকুরের জন্মতিথির পুজো। বাড়িটা খুব সুন্দর করে রং করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে, চারিদিকটা সাজানো হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে গতকাল অনেক লোক ঠাকুরের প্রসাদ পেয়েছে। ভোগের একটা আলাদা ঘরই করা রয়েছে। আর নিত্য এখানে ঠাকুর সেবিত হন, এখানে ঠাকুরের পুজো নিত্য হয়, সেটা দেখে বোঝা যাচ্ছে পুরোহিত পুজোর আয়োজন করছে, পরের দিনে পুজোর আয়োজন করছে। তো এই জায়গাটা সমস্ত ঘুরে ঘুরে দেখলাম। তারপরে সবাই বললো যে এর পেছনেও ধনী কামারনির আর একটি বাড়ি আছে। ঠাকুরের স্মৃতি বিজড়িত প্রত্যেকটি অংশই তো তীর্থস্থান, তাই একটু ধনী কামারনির বাড়ির বারান্দায় একটুখানি বসলাম। তারপরে সকলে বললো এর পেছনেও ধনী কামারনির আরেকটি বাড়ি আছে, মনে হয় শরিকি ভাগ হয়েছে। তা সেই বাড়িতেও একটা সুন্দর মন্দির হয়েছে এবং সেখানেও ঠাকুরের তিথি উৎসব হয়েছে। এখানে আবার কালী মন্দির রয়েছে, মা কালীর উপরে মা কালী, তার নিচে রামকৃষ্ণদেবের মূর্তি রয়েছে। তা এখানে এসে যে এক ভদ্রমহিলার সাথে পরিচয় হলো, উনি কলকাতা কলেজ স্কোয়ারে ওনার বাড়ি। তা ওনার সাথে পরিচয় হলো, কলকাতার লোক দেখে কথা বলতে এলেন, তো ওনার সাথেও আমি একটু ভিডিও করলাম। তো ওনারা এখানে ওনারা একটা গ্রুপ মিলে এখানে ঠাকুরের তিথি পুজোটা করেন এবং অনেক লোককে প্রসাদ দেন। তা সেই এখানে এবং এখানে উনি রয়েছেন 3 দিন ধরে থেকে ঠাকুরের উৎসব করে উনি আজকালের মধ্যে ফিরে যাবেন। তা ওনার সাথে আলাপ হয়ে ভালোই লাগলো। তো এবার ধনী কামারনির বাড়ি থেকে আমরা যাব আবার, দেখি টোটোওয়ালা কোথায় নিয়ে যায়। তো ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা আবার টোটোতে উঠে পড়লাম।
চাবি নেই তোর কাছে?
ধনী কামানির বাড়ি থেকে বেরোবার পরে আবার টোটো এসে বসলাম। আবার সেই গ্রামের রাস্তা দিয়ে যেতে ভালোই লাগছে, তবে পাকা বাড়ির সংখ্যাই বেশি, আর মানুষের জীবনযাত্রার উন্নতি হবে এটাই তো কাম্য। তা এই পাকা বাড়ির করতে দিয়ে এইখান থেকে এই একটা দয়াল সত্যপীরের একটা মন্দির দেখছি। এটা ঠাকুরের স্মৃতি বিজড়িত নয় হয়তো, কিন্তু এখানেও ঠাকুরের ফটো লাগানো রয়েছে এবং মন্দিরটা খুব মেনটেন করা হয়। তা তারপরে টোটোর ছেলেটিকে জিজ্ঞাসা করলাম যে ভাই এবার তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাবে? বলে এবার তো আপনাদের নিয়ে যাবো কামারপুকুর। দিয়ে পুকুরের নামে এই অঞ্চলটার নাম কামারপুকুর। এইটাই হচ্ছে কামারপুকুর। এর চারপাশে কামারের যারা পেশার লোক তারা সব বসবাস করে, সেই জন্য এইটার নাম, গ্রামটার নাম কামারপুকুর। এই কামারপুকুর গ্রামটা দেখে তারপরে টোটো করে গ্রামের ভেতর দিয়ে যাওয়ার সময় দেখলাম চিনু শাঁখারির বাড়ি। এই চিনু শাঁখারির বাড়িটা রামকৃষ্ণ মিশন থেকে নিয়েছে, নিয়ে এখানে গদাধর বিদ্যা মন্দির বাচ্চাদের একটা স্কুল করেছে এবং খুব সুন্দর করে রামকৃষ্ণ মিশন এটাকে মেনটেন করে। এই চিনু শাঁখারির বাড়িটা আর আমরা নামিনি, কারণ সেদিন ছুটির দিন ছিল, রবিবার ছিল, তালা বন্ধ ছিল। রামকৃষ্ণ মিশনের আন্ডারে এটা রয়েছে। কামারপুকুরটা দেখার পরে আমরা টোটো থেকে তো আর নামিনি, টোটোতেই গ্রামের পথ দিয়ে চলছিলাম। তারপরে ও বললো যে এর পরের পাড়াটা রয়েছে লাহাদের নতুন পাড়া, মানে লাহাদের আগে যেটা ঠাকুরের আমলে বাড়ি ছিল মাটির দোতলা বাড়ি, সেগুলো তো এখন অতটা নেই, তারা সব পাকা বাড়ি করেছে এবং সুন্দর সুন্দর বাড়ি। এই যে দেখুন সমস্ত পাড়াটাই লাহাদের পাড়া।
লাহাদের নতুন বাড়ি যেটা।
তো এই পাড়াদের মধ্যে থেকে আস্তে আস্তে এসে ও আমাদেরকে টোটোওয়ালা আমাদের রামকৃষ্ণ মিশনের সামনে নামিয়ে দিল।
হ্যাঁ, পুরো এরিয়াটাই লাহাদের।
তো ঠাকুরের এই স্মৃতি বিজড়িত জায়গাগুলো আমার দেখা হলো। আর এই টোটোর ছেলেটি আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে। ওর নাম হচ্ছে, ওর নাম আর ফোন নাম্বারটা আমি পরে বলে দিচ্ছি।
আমি এসেছি কামারপুকুরে। এই তোমার নাম কি? এই যে রাকেশ মাল, ওর টোটো করে আমরা কামারপুকুরের আশেপাশে অঞ্চলগুলো, ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে আমরা সব দেখেছি। রাকেশের ফোন নাম্বারটা লিখে নে, বল।
আপনারা যদি কখনো আসেন কামারপুকুরে আর মনে করেন, তাহলে ওর টোটোটাও আপনারা ভাড়া করতে পারেন, বা অনেক টোটো রয়েছে যারা হেঁটে দেখতে চান তারা হেঁটেও দেখতে পারেন।
8918751700। আপনারা যারা কামারপুকুরের আশেপাশে ঠাকুরের স্মৃতি বিজড়িত অঞ্চলগুলো দেখতে চান, রাকেশের সাথে দেখতে পারেন। ও আমাদের খুব যত্ন করে সমস্ত জায়গাগুলোকে
ঠাকুরের অঙ্গ স্মৃতিগুলো খুব সুন্দরভাবে রক্ষা করা রয়েছে, খুব ভালো লাগবে। টোটো যাত্রা সেরে এবার আমরা ঠাকুরের ভিটে বাড়িতে যাব।
জানি।
তা ঠাকুরের ভিটে বাড়িতে রামকৃষ্ণ মিশন থেকে মেনটেন করে, ওখানে মোবাইল নিয়ে যেতে দেয় না। এটা হচ্ছে যুগীদের শিব মন্দির। এই যুগীদের শিব মন্দির অবধি মোবাইল অ্যালাউ করা হয়। তো এই যুগীদের শিব মন্দির, এই মন্দিরেই প্রথম চন্দ্রমণি দেবী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মা প্রথম অনুভব করেছিলেন যে এই শিবলিঙ্গ থেকে একটা জ্যোতি বেরিয়ে ওনার দেহে মিলিয়ে যায়। আর তখনই বোঝা গিয়েছিল যে কোনো মহাপুরুষ জন্মগ্রহণ করতে চলেছে।
সেখানে ঠাকুরের নিজের হাতে পোতা আম গাছ দর্শন করেছি। আর ঠাকুর যেই স্থানটায় জন্মগ্রহণ করেছিলেন ঢেকি ঘর, সেটা তো এখন ঠাকুরের মন্দির করা হয়েছে। কিন্তু ওই যে বললাম না, আমার বাবার সাথে আমরা খুব ছোটোবেলায় গিয়েছিলাম, তখন কিন্তু আমরা ঢেকি ঘরে ঢেকিটা দেখেছিলাম। একটা ভাঙাচোরা মাটির ঘরের মধ্যে ঢেকিটা ছিল তখনও। পরবর্তীকালে তো রামকৃষ্ণ মিশন ওটাকে ঠাকুরের স্মৃতি মন্দির করেছে, আর তার তলায় একটা ঢেকির স্মৃতি ফলক লাগিয়ে রেখেছে। আর এই রামকৃষ্ণ মিশনের স্মৃতি মন্দিরের ভেতরেই রয়েছে আপনার ঠাকুরের পরিবারের পূজিত রঘুবীরের নারায়ণ শিলা রয়েছে, শীতলা মার ঘট রয়েছে, মহালক্ষ্মীর ঘট রয়েছে। সেগুলো ঠাকুরের পরিবারের লোকেরাই নিত্য সেবা করে। তারপর ঠাকুরের রামকৃষ্ণ মিশনের ভেতর থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম হালদার পুকুর। এই হালদার পুকুরে ঠাকুরের বাবা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এখানে স্নান করতেন এবং উনি তো ছিলেন অত্যন্ত সৎ ব্রাহ্মণ মানুষ। ঠাকুরদের আদি বাড়ি ছিল দেরে গ্রামে। সেখানকার জমিদার ঠাকুরের বাবাকে বলেছিলেন একটা মিথ্যা মামলা সাক্ষী দিতে। উনি সেটা কোনো মতেই রাজি হননি। তা সেটা ঠাকুরের বাবা মোটেই রাজি হননি। তখন তিনি দেরে গ্রামের বাসস্থান ত্যাগ করে ওনার স্ত্রী সন্তানকে নিয়ে এসে কামারপুকুরে উনি বসবাস শুরু করেন। এই কামারপুকুরের লোকেরা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে অসম্ভব মান্যি করত। তারা মানে এমনই হালদার পুকুরে যখন চট্টোপাধ্যায় মশাই ঠাকুরের পিতা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় স্নান করতে নামতেন, সেই সময় কেউ জলে নামতো না, এতটাই তাকে শ্রদ্ধা করতো। এখন প্রায় সকাল 10:30 বেজে গেছে। তো আমি যাব জয়রামবাটি। আজকে এই ঠাকুরের জন্মস্থানের আশেপাশে ঠাকুরের স্মৃতি বিজড়িত অংশগুলো দর্শন করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একবার একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।